সকালের অনেকটা টাইম গিয়েছে এই 500 গ্রাম চুনো মাছ বাছতে, কিন্তু মাছ বাছায় যে আমার একদম আলসেমি নেই, দেখা মাত্রই কিনে নিয়েছি, কারণ মা তো খুব ভালোই বাসে খেতে, তার সাথে আমারও ভালো লাগে। চলো ঘড়িটা একবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই, টাইমটা দেখে নাও। আর দেখো আমার ঘর বাইরের পরিস্থিতি, ঝাঁট দেওয়া হয়েছে কিন্তু মোছা হয়নি এখনও। একটা কাজ আমাকে করতে হবে, এখানে কিছু জামা কাপড় রয়েছে তো সেইগুলো আলমারিতে তুলবো, আর এইখানেও কিছু জিনিস রয়েছে যেগুলো আলমারিতে তুলবো, আর কিছু যাবে বাইরের দিকে আলনায়। আর এই হচ্ছে আমার আলমারির হালটা, একবার একটু খুলে দেখি, যেহেতু আমি একদিন ছিলাম না। না যেমনটা তেমন ঠিকই আছে, তবে নিচের দিকটা, একদম নিচের দিকটা একটু উলঢুল হয়েছে, যেখানে ওর জামা প্যান্ট থাকে। যাকে ওটা আমি এখনই গুছিয়ে নিচ্ছি। আমার যা আলমারি গোছ করে দিয়েছিল সেইভাবে এখনও রয়েছে, আমিও তো বের করি আর ভাঁজ করে করে রেখে দিই। আর আমি এবার একটু সিঁড়িটা ঝাঁট দিয়ে নিচ্ছি, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আগে ঘর ঝাড় দিয়ে তারপরে আমি সিঁড়িটা ঝাড় দিই, তারপরে সিঁড়ির নিচটা, কারণ ওই আগে যদি ওই সিঁড়ির তলাটা ঝাড় দিই না খুব ধুলো পড়ে। সিঁড়ির চৌতারায় বেশ কিছু জিনিসপত্র ছিল, আমি ভর্তি থাকাকালীন দেখেছি মা, সোহিনী, সায়ন মনে হয় সবাই মিলে ওই সিঁড়ির চৌতারার জিনিসগুলো হালকা করে দিয়েছে। চৌতারাটা এখন বেশ ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছে। আর আজকে বাপির মনে হয় কাজ হয়নি, যার জন্য ও একটু খোঁজ খবর নিতে আসলো। দেখো একটু করে তোমাদের সামনে আসছি আর একটু একটু করে ধাপে ধাপে আমি আমার কাজটা করছি। প্রত্যেক দিন ভ্লগে কিন্তু ঠিকঠাক করে কাজ শেয়ার করা হয় না, আসলে কি এক জিনিস প্রত্যেক দিন শেয়ার করব, আর তাছাড়া কি বলো তো সবসময় ফোনটাও ধরা হয় না, তো সেই কারণে প্রথমে বাসন ঝাড় দেওয়া বলতে যাচ্ছিলাম, প্রথমে বাসন মাজা, ঘর পরিষ্কার, ঘর মোছা, কাচাকুচি একের পর এক লেগেই থাকলো। এখন আমি এই ঘরটা একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর বিছানাটা রাজু গুটিয়ে বাইরে গেল, কারণ ওর বিছানাটা না ওই গুটায়, আমি ঠিকঠাক ওর মতো ভালো পারি না, ও একটু বেশ ভালো চাদরটা টান করতে পারে, যেটা আমার দ্বারা হয় না। এমনকি আমি যখন বাড়িতে না থাকি আমার বিছানাটাও খুব সুন্দর করে টান করে রাখে, যখন এসে দেখি তখন আমার খুব ভালো লাগে। আর একটা বিশেষ কাজ উদ্ধার হচ্ছে আজকে, এইটা মানে ভুলেই যাওয়া হচ্ছে কবে থেকে। তোমাদের দাদার মানে যত জামা পাঞ্জাবি যা ছিল, ব্লেজার সব কিছু আমি ভরে রেখেছিলাম ব্যাগে, কেচে পরিষ্কার করে আয়রন করতে হবে। বাড়িতে আমাদের আয়রন আছে কিন্তু আমরা সঠিকভাবে পারি না, আর অনেক জামা আমরা পারবও না, তো সেই কারণেই লন্ড্রিতে দেওয়া হচ্ছে। এবার ও বলল আমি সকালবেলা বাইরে খেতে যাব, তো আমাকে দিয়ে দাও, আমি দিয়ে দেবো। তাছাড়া রাজুই দিয়ে আসতো, ওই বলেছিল আগে। আজকে হলো সোমবার, তো আমি বললাম কি শুক্রবারের আগে দিতে, কারণ হয়তো শুক্রবারের মধ্যে আমরা কোথাও যেতে পারি। আজকে কাকলি জলখাবারে লুচি বানাচ্ছে, অন্যদিন তো দেখি বাইরে থেকে প্রত্যেক দিন কম করে অন্তত 300 থেকে 400 গ্রাম পরোটা আসে। সায়ন, সোহিনী, নয়তো বাপি যখন কাজ হয় না ও পরোটা খায়, ভাত হলে ওরা সকালে পরোটা খায়। আমার তো লুচি কিংবা পরোটা যদি সকালবেলায় খাই না, সারাটা দিন যেন কেমন পেট ভরা লাগে।
সমস্ত কাজ স্নান সব কমপ্লিট করতে বেলা 11টা বাজিয়ে ফেললাম। আমি না একদম লোভ সামলাতে পারি না। দেখো এটা যদি তোমাদের দাদা দেখে আমাকে বকবে। লুচি আর আলু ভাজা দিয়ে গেল কাকুলি। একবার মনে হচ্ছে খাবো, একবার মনে হচ্ছে খাবো না, মানে মনের ভেতর থেকে মনে হচ্ছে খাই, কিন্তু আবার মনে হচ্ছে কি যদি সবাই বকে আমার শরীরের কথা ভেবে কি করব, খাবো কি খাবো না।
এখানে তিনটে লুচি আছে, একটা লুচি খাই, দুটো লুচি রেখে দিই, তাই না? তাহলে আমার ইচ্ছেও থাকবে, আবার একটু মানাও হবে আর কি।
রান্না করতে বসে পড়েছি, মাছ ভাজা করছি আর ওইদিকে ভাতও বসালাম। আমি ভাবছিলাম কি কি করব, ডাল করলে সেই পাতের ডাল পাতেই থাকে, বাটিতে যেমন দিই তেমনই থাকে, তো ওঠে না। তো সেই কারণে ভাবছি আজকে অন্য কিছু করব, অন্য কিছু করব, কি করব দেখি দেখি এখনও কিন্তু আমি ভেবে উঠতে পারিনি। হঠাৎ আমার মাথায় আসলো যে কুমড়ো পাতা বাটা করব। কারণ কি বলো তো, অনেক দিন খাইনি। আর মাছগুলো কীরকম দেখতে লাগছে বলো তো ভাজার পরে, বলো দেখি, পুরো শুটকি মাছের মতো দেখতে লাগছে। শুটকি মাছ কিন্তু আমি খাই, খারাপ লাগে না, কিন্তু আমাদের বাড়িতে কেউই খেতে যায় না, তো যার জন্য আমি শুটকি মাছ আর আনি না। আমার বড় ননদ কিনে দিত আগে, রান্না করতাম লুকিয়ে চুরিয়ে, কিন্তু এখন আর সেটা সম্ভব হয় না। আমার বাবা বলেছিল ফুলকপি খাবে, কিন্তু সবজিওয়ালারা ফুলকপি নিয়ে আসেনি, দেখি বাজার থেকেই এনে রান্না করার ব্যবস্থা করতে হবে।
কে জুতো পরবে তোর?
কুকুরে।
কুকুরে জুতো পরবে? কি সাংঘাতিক ব্যাপার। বুঝো, কুল ইয়ে লুচি খেলে কি হয়?
দেখো দিদিমাকে মারবে
আর দুধ চা খেলেও দিদিভাইকে কে মারবে?
মশাই।
মজাই।
মশাই।
এটা আইডিয়া করো তো, এটা কি পাতা?
লাউ পাতা,
কুমড়ো পাতা। আর এই হচ্ছে, হ্যাঁ এটা দিয়ে বাটবো একসাথে।
পেঁয়াজ ভাজা।
আর এই মাছ চচ্চড়ি হয়ে গেছে, গঙ্গার মাছ চচ্চড়ি। আজকে এটাই মেনু। ঝুঁকে পড়ছে।
ভালো খাবার আজকে। এটা বাটা হবে আর এইটা চচ্চড়ি, গরম গরম ভাত।
আর এটা চচ্চড়ি। কালকের কেচে দেওয়া কম্বল আজকে শুকালো। কালকেই ভালোভাবে শুকিয়ে গেছিলো, একটু কোনাগুলো হালকা ভিজে ভিজে ছিল। মা দেখি আবার ওই ই করেছে, মেলে দিয়েছিল, দিয়ে আবার মেলে আবার তুলেও থুয়েছে। আমি নিচে নামিয়ে আসলাম, এই খাটের ভিতরে রেখে দেবো। রান্না হয়ে গেছে। ছাদে গিয়েছিলাম জামা কাপড় তুলতে, কম্বলটা তুলে আনতে, দিয়ে দেখছি কি মা তুলে নিয়ে এসছে, ওই জন্য আবার ঘরে চলে আসলাম। আর ও আমার পিছন পিছন চলে এসছে, বলছে তুমি কি ভিডিও করবে? আমি বললাম হ্যাঁ। বলে আমিও করবো তোমার সাথে ভিডিও। তুই কি খাচ্ছিস এখন? লজেন দে আমায়, দে আমি খাই। দেবে না।
খাওয়া দাওয়া করে মনে করলাম একটু ঘুমাবো, কিন্তু এই এক উৎপাতের জন্য আমি ঘুমাতে পারলাম না।
এই আমি কি উৎপাত করেছি গো তোমায়? আমি কি বলেছি তুমি ঘুমিও না? না তোমার পিঠে কাঠি দিয়ে খোঁচা দিয়েছি যে তুমি ঘুমিও না?
ও বসে আছে খাটে, আমি কাছে খাটের নিচে দাঁড়িয়ে আছি। কারণ হচ্ছে একটাই, মানে আমি আধ ঘন্টা ধরে এখানে শুয়েছি, আধ ঘন্টা ধরে আমার কানের গোড়া, কানটা মনে হয় আমি কম শুনবো এবার।
কি বলেছি?
যে কালকে বেড়াতে যাব, কোথায় বেড়াতে যাবা? বলে মায়াপুর দেখেছি, হ্যান ত্যান সব জায়গায় দেখেছি, কালনা শিব মন্দিরে যাব।
শোনো, কালনা শিব মন্দির যাব সেটা আমি দেখেছি, কিন্তু আমি আমার মায়ের সাথে ঘুরতে যেতে ইচ্ছা হয়েছে, সেটাই তোমার কাছে বলতে চাইছিলাম।
যেই আমার এই ভিডিওটা কালকে দুটো মানে 1টা 59 মিনিটে পৌঁছাবে, তখনই ফোন করবে, মনে কখন আসবি।
আমি ফোনে আগেই বলে দেবো।
কালকে টোটো করে আমি পাঠিয়ে দেবো, চিন্তা নেই।
না তুমি নিয়ে যাবা, গিয়ে দিয়ে আসবা, আবার যখন ঘুরে আসবো রাত্রেবেলা নিয়ে আসবা।
আর আমি ও যাবে, খাওয়া দাওয়া করবে, আমাকে ওখানে দাঁড়িয়ে থাকতে হবে। কিরম ধরনের নিষ্ঠুর মানুষ
একদম।
একদম। কালকে কটায় যাচ্ছ?
কালকে আমি বাড়ি থেকে বেরোচ্ছি 12টায়।
কি বলে মনা?
আমাকে?
হ্যাঁ, ইয়েস মনা, কালকে কখন বেরোচ্ছ?
ইয়েস, মনা। হ্যাঁ
কখন বেরোচ্ছ?
বেরোচ্ছি, আমি বেরোচ্ছি কালকে বেলা 12টায়।
বেলা 12টায়। রান্না হবে কটায়? 1টায়?
বাড়ির রান্না আমি 12টার আগে রান্না করে দিয়ে যাবো।
হ্যাঁ, কালকে আলু সেদ্ধ ভাত আর ডিমের ঝোল।
মোটেও না, যা রান্না করি তাই করবো। আমি যাচ্ছি বলে কি শর্টকাটে রান্না করে যাবো নাকি, সেটা ভেবো না অন্তত।
তাহলে তা দুটো খেয়ে যেও, বাড়ি অমঙ্গল হবে না খেয়ে গেলে।
না, আমি ওখানে গিয়ে খাবো। আমি সে তাহলে নামমাত্র দুটো মুখে দিয়ে যাবো যদি অমঙ্গলের কথা বলো।
হ্যাঁ, কারণ তুমি দুপুরবেলা রান্না করবে, রান্না করে খাবে না তা তো হয় না। খাওয়া দাওয়া করে যেও, পেটটা ভর্তি করে।
যখন আচ্ছা আমি ওখানে গিয়ে খাবো বলে বলছো, ধরো কোনোদিন রাগ করে যদি না খেয়ে থাকি তাহলে সেদিন অমঙ্গল হয় না?
রাগ তো তুমি করো না, আর রাগ করে যে তুমি ভাত খাও না এমনটা নয়, ঠিক আছে?
তা ঠিক, খাওয়ার পর আমার কোনো রাগ নেই। গুড ইভিনিং সবাইকে। গিয়েছিলাম এক জায়গায়, যার জন্য নাইটি ছেড়ে শাড়ি পরেছি, সারাদিন নাইটি পরেছিলাম। ওকে ফোন করলাম, বললাম কি নিয়ে যাবো, বললো আসতে দেরি হবে, ও গেছে মামার বাড়ি, ওই জন্য আমি নিজেই গিয়েছিলাম। আর এক্ষুনি আসলাম। মা এখন সন্ধ্যে দিচ্ছে, বাইরের আলোটা জ্বেলে দিই, বাইরের আলো এখনো জ্বালা হয়নি। মানে দুটো সুইচে হাত দিয়ে একসাথে দুটো আঙুল এরম করি একসাথে জ্বালা হয়ে যায়, যে একটা একটা এরকম এরকম ভাবে না। ঘরের সুইচগুলো তাই করি, যখন সব লাইট জ্বালতে হয় সব ফটাস ফটাস করে একসাথে জ্বেলে দিই, আগে পরে হয় না। দুটো সুইচের কাজ এরকম, দুটো আঙুলে অভ্যাস হয়ে গেছে। বাইরে ঠান্ডা পড়েছে?
প্রচুর ঠান্ডা, গাড়ি চালিয়ে এলাম।
কি কি নিয়ে এসছো?
চপ আর পেঁয়াজ,
পেঁয়াজি আর চপ।
পেঁয়াজই নাই, কাঁচা পেঁয়াজ আর চপ।
ও কাঁচা পেঁয়াজ আর চপ, ঠিক আছে। মুড়িটা নিয়ে আসি তাহলে। আমার কিন্তু একটা অভ্যেস আছে, বদ অভ্যেসও বলতে পারো, কারণ সিঙ্গারা কিংবা চপ তেলে ভাজা যাই আনুক না কেন, প্যাকেটটা আনার পরে আমি হয়তো সিঙ্গারার কোনা থেকে একটুখানি ভেঙে নেবো, ওটা আমিই নেবো। এ দেখো চপের কোনা থেকে একটুখানি ভেঙে মুখে দেওয়া হয়ে গেছে। চপে যদি রসুন রসুন গন্ধ হয় আমার খুব ভালো লাগে, বেশি করে রসুনের গন্ধ হলে। কই দেখি তুমি কি পেঁয়াজ এনেছো, পেঁয়াজ না স্যালাড?
ওই তো পেঁয়াজ কুচানো।
ও শুধু পেঁয়াজ কুচানো?
হ্যাঁ,
চপের সাথে স্যালাড দেয় তো, পেঁয়াজ থাকে, শশাও থাকে, স্যালাডই শশা বেশি পেঁয়াজের থেকে। তুমি ভালো খাও, তুমি খাবা। মুড়ির সাথে মাখাবো?
মাখিয়ে দাও, সবাই পাবে একটু একটু করে,
ঠিক আছে। এতে শুধু কাঁচা লঙ্কাটা নেই।
ভালো লাগবে বলো।
মোটামুটি মুড়িগুলো নরম হয়ে যায়।
চাইয়ে নিলাম,
তোমাকে আমি বলেছিলাম আমাকে একটু পার্লারে নিয়ে যাবা, তুমি আর নিয়ে যাওনি, আমি একাই গিয়েছিলাম।
তুমি তো একা একাই গেলে দেখলাম।
আবার বাড়িতে এসে বললে একা কোথাও যেতে নেই, বউ বাড়ির বাইরে একা ছাড়তে নেই, কত কথা শোনালে।
হ্যাঁ ঠিকই তো বলেছি,
মেয়েরা এখন বাড়ির বাইরে হামেশাই একা যায়, কারণ অনেক মেয়েরা চাকরি করে, কাজ করে, যে কোনো, যেতে হবে না আমাদেরকে বাড়ির বাইরে।
তুমি তো পার্লারে গিয়েছিলে,
হ্যাঁ কি হয়েছে?
ওটা কি চাকরি না কাজ?
এটাও একটা কাজ।
এটাও একটা কাজ, নিজের শখ পূরণ করাটাও একটা কাজের মধ্যেই পড়ে।
কি গো,
এই বড় ঘরের গেট দিয়ে এসছো?
গেট খোলা আছে।
দুধ খেয়ে নেবে তো বিড়ালে। আমি দুধটা জাল দিয়ে এইমাত্র রেখে আসলাম খানিক আগেই। এত চালাক না বিড়াল, কি বলবো। আমি আজকেই বলছিলাম যে ওরা দেখে যদি আমরা অন্যমনস্ক ভাবে থাকি তাহলে টুক করে দরজা খোলা থাকলে ঢুকে পড়বে, আর যদি দেখে না খেয়ালে আছি তাহলে আর ঢুকবে না, তাকিয়ে থাকবে কিভাবে। তো আমি দেখলাম আর রাত করে কি করবো, রাতের ভাতটা বসিয়ে দিয়েছি। এখন 8:30 8:45 মতো বাজে হয়তো,
8:30 বাজে।
8:30 বাজে। আমার আন্দাজটা তাহলে ঠিকই আছে, একদম পারফেক্ট আন্দাজ।
ঠিকই আছে তোমার। ভাত আর কতক্ষণ লাগবে?
ভাত সবে ফুটলো, এখনো টাইম লাগবে। দুপুরের একটু মাছ আছে, আলু সিদ্ধ দিয়েছি, আর তোমার দুধ আছে।
এই বলছিলে ভাত তোমার কি হবে বললে?
ঘরে ছিলাম, ঘরে একটু কাজ পড়ে গিয়েছিল, ভাতটা বসিয়ে থুয়ে দিয়ে আমি মনে মনে ভাবছি ভাতটা আমার মনে হয় গলে গেল, দিয়ে এসে দেখি ভাত ফোটেইনি। আসলে সিম করে দিয়ে গেছিলাম, ঢাকাটা খোলা ছিল। আমি একটু যদি উঠি দরকার আমি সেটাই করি, ঢাকাও খুলে দিয়ে একটু সিম করে দিই যাতে বিপদের সম্ভাবনা না থাকে।
সাথীর পাশে বসে বসে আমি দেখছিলাম টিভি, আর সাথী ঘুমাচ্ছিল আর আমি টিভি দেখছিলাম। টিভি দেখতে দেখতে পেলো জল পিপাসা, বোতলে দেখি জল নেই, জল আনতে গেলাম। বাইরের একটা দৃশ্য দেখলাম, তোমাদের সাথে তুলে ধরলাম। জল টল নিয়ে এসে একটু জল খেয়ে দেখি সাথী আবার হোকা করে নাক ডাকছে, সেই এক দৃশ্য। ও যখন নাক ডাকে অস্বীকার করে, যে কেউ যদি বলি নাক ডাকছিলে, বলবে না আমি তো নাক ডাকছিলাম না, তুমি মিথ্যে কথা বলছো। তা তোমরা শুনতে পাচ্ছি ওর নাক ডাকার আওয়াজটা কি। তা কটা বাজে সেটাও তোমাদের দেখালাম। এখন খাওয়া দাওয়া করবো, তাও এখন মিনিট 10-15 পরে খাওয়া দাওয়া করবো। তারপরে খাওয়া দাওয়া করে বালিশ নেব, কম্বলটা ঠিক করব, দিয়ে তারপরে ঘুম করব। তা ঘুমোতে ঘুমোতে মোটামুটি রাত্রি 1:30 2টো বেজে যাবে। তা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.